প্রথম চার মাস ওনার অনেক খারাপ লাগবে, বমি বমি ভাব হবে, খাওয়ার অরুচি হবে, কিন্তু বাচ্চা যখন পেটে আসে তখন কিন্তু আমরা বাচ্চাকে খাওয়াই না। ডেলিভারির পর পর আমাদের অনেক খরচ বেড়ে যাবে, থেকে রক্তশূন্যতায় চলে যায়, মা মারা যেতে পারে। খাইলে আপনার ওই যে আপেল থেকে তিন গুণ শক্তি বেশি পাচ্ছেন। চার মাসের মধ্যে অন্তত তারা যেন একটা চেক আপ করে। গর্ভে যখন বাচ্চা আসে তখন থেকে আপনার পরিকল্পনা থাকতে হবে যে আমার বাচ্চাটা হবে নাদুস নজরের বাচ্চা। আমাদের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয় গর্ভ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি কথা বলবো গর্ভবতী মায়েদের খাওয়া দাওয়া এবং চলাফেরা সম্পর্কে। মায়েরা গর্ভাবস্থায় কি কি খাওয়া উচিত এবং কিভাবে চলাফেরা করা উচিত ওই টপিক্সে কথা বলবো আজকে। সেটা হচ্ছে একজন গর্ভ গর্ভবতী মা যখন উনি বুঝতে পারবে যে উনি গর্ভবতী, তখন থেকে ওনার চলাফেরাটা অনেকটা গোছালো করতে হবে। উনি যে আগে থেকে আগোছালো ছিল ওরভাবে করা যাবে না। একজন গর্ভবতী মায়ের প্রথম চার মাস ওনার অনেক খারাপ লাগবে, বমি বমি ভাব হবে, খাওয়ার অরুচি হবে, কিন্তু মাকে চিন্তা করতে হবে যে কি বাচ্চার জন্য, যেহেতু আমার গর্ভে বাচ্চা আসছে, বাচ্চার জন্য আমার যতই খাবার দাবার ভালো না লাগুক তবু আমাকে খাবার খাইতে হবে। যদি দেখে যে না ওনার বমি হচ্ছে বা উনি বেশি অসুস্থ, তখন ওনাকে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। আমরা বলি সব সময় বলি যে চার মাসের মধ্যে অন্তত তারা যেন একটা চেক আপ করে। ওই চেক আপে যদি ডাক্তার কাছে ওরা চলে যায় তাহলে ডাক্তাররা ওনাদেরকে বলে দিবে যে তাদের কতটুক খাওয়া দরকার, কতটুক বিশ্রাম নেওয়া দরকার। যদিও তারা না যায়, তারা যদি বুঝে যে না আমার আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি বুঝতেছি না এরকম, তাহলে তারা নিজেরা যদি বাড়িতে থাকে তাহলে ওনারা কি করতে হবে, কিছু কীভাবে চলতে হবে ওভাবে কিন্তু নিজেরা নিজেরা প্রিপারেশন নিতে পারবে না। যদি ডাক্তারের কাছে যায়, ডাক্তার কিন্তু যদি ওনাদেরকে সঠিক একটা গাইডলাইন দেয় তাহলে আমাদের হচ্ছে যে কি মাও সুস্থ থাকবে। আমরা কিন্তু বাচ্চা বারবার নিই না, আমরা হয়তো বাচ্চা এখন তো এমন পরিস্থিতি হচ্ছে যে যেভাবে দুনিয়ার সব কিছু দাম বেড়ে যাচ্ছে সেই হিসাবে আমরা বাচ্চা নিই দুইটা দুইটা না হয় তিনটা, এর বেশি নিই না। এই তিনটা বাচ্চার সময় আমরা নয় মাস করে সময় লাগতেছে আমাদের, নয় মাস সাত দিন আমরা একটা বাচ্চা গর্ভে থাকি। এই নয় মাস সাত দিন যদি আমরা দিই তাহলে আমরা সারা জীবন ওই বাচ্চাটাকে নিয়ে সুখে থাকতে পারবো। একটা বাচ্চা সুস্থ সবল বাচ্চা সবাই চায়, কেউ চায় না রোগা রোগা একটা বাচ্চা, এরকম কেউ চায় না। সবাই চায় একটা নাদুস নদুস বাচ্চা, কেউ চায় না মরা টরা ভরে থাকুক আমার বাচ্চাটা। যেমন একজন মা দেখে অন্য একটা বাচ্চা অনেকটা নাদুস নুদুস, তখন আগ্রহ জাগে, হ্যাঁ আমার যদি এরকম একটা বাচ্চা হতো। আগ্রহ জাগলে তো আর হবে না। গর্ভে যখন বাচ্চা আসে তখন থেকে আপনার পরিকল্পনা থাকতে হবে যে আমার বাচ্চাটা হবে নাদুস নজরের বাচ্চা। আমার যতই খাওয়ার প্রতি অনীহা থাকুক, দুর্বলতা থাকুক, আমাকে খাইতে হবে শুধু আমার বাচ্চার জন্য। আমি যাতে আমি যদি সুস্থ থাকি যে আমার গর্ভের বাচ্চা সুস্থ থাকবে। আমরা বাচ্চা যখন জন্মায় তখন কিন্তু বাচ্চার পিছন পিছন খাবার নিয়ে দৌড়ায়, কিন্তু বাচ্চা যখন পেটে আসে তখন কিন্তু আমরা বাচ্চাকে খাওয়াই না। তখন কিন্তু আমাদের বাচ্চার প্রতি বেশি যত্ন নেওয়া দরকার। আমাদের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট হয় গর্ভ থেকে। গর্ভ থেকে যদি আমরা সঠিকভাবে পুষ্টিকর খাবার খাই, আমাদের পুষ্টিকর একটা বাচ্চা জন্ম নেবে। ডেলিভারির সময় মাও সুস্থ থাকবে, বাচ্চাও সুস্থ থাকবে, শারীরিকভাবে কোনো অসুস্থতায় পড়বে না। কিন্তু আমরা যদি সঠিকভাবে খাবার দাবার চলাফেরা না করি তাহলে আমাদের বাচ্চাটা অসুস্থ হবে, মা অসুস্থ হবে, তখন কিন্তু ডেলিভারি পর পর আমাদের অনেক খরচ বেড়ে যাবে।
অসুস্থ একটা বাচ্চা হলে আপনি সারা জীবন ওই বাচ্চার পিছনে খরচ করতে হবে, মায়ের পিছনে খরচ করতে হবে। মায়ের মায়ের যদি খারাপ পজিশনে চলে যায়, মায়ের যদি রক্ত স্বল্পতা থেকে রক্ত শূন্যতায় চলে যায়, মা মারা যেতে পারে। এই জন্য আগে থেকে যদি ডাক্তার দেখানো হয়, রক্তের পরীক্ষাগুলো করানো হয়, ওনার রক্তে ডায়াবেটিস আছে কি না, হিমোগ্লোবিনের সমস্যা আছে কি না, উনি রক্ত শরীরে কীরকম আছে, কম আছে কি না, যদি জন্ডিস থাকে, এগুলা প্রথম থেকে যদি ডাক্তারের কাছে যায়, তখন ডাক্তারের রক্ত পরীক্ষা করানোর পরে উনি বুঝতে পারে যে কি ওনার রক্তের মধ্যে কোনো একটা সমস্যা আছে। তখন থেকে প্রথম থেকে যদি উনি যায়, নয় মাস হতে হতে কিন্তু ডাক্তারের যে মেডিসিন দেয়, মেডিসিন অনেকটা কমে আসে, তাহলে ওনার বাচ্চার যে ক্ষতি করে না। কিন্তু উনি যদি প্রথম থেকে ডাক্তারের কাছে না যায়, ডেলিভারির সময় হইতে হইতে কিন্তু ওনার ওই যে ওনার শরীরে যে জন্ডিসটা ছিল ওটা বাচ্চার শরীরে চলে যায়, তখন ডায়াবেটিস হলে বাচ্চার বাচ্চারও সমস্যা হয়। এই জন্য আমরা প্রথম থেকে যদি চেক আপে থাকি, পুষ্টিকর খাবার খাই। আমাদের মায়েরা তো বলে যে মানে আমরা বলি আয়রন জাতীয় খাবার খাও, কিন্তু মায়েরা বলে আমরা কোনো ট্যাবলেট খাই না। ট্যাবলেট খাইতে হবে এমন কোনো কথা না, আপনি আয়রন জাতীয় খাবারগুলো খান যেগুলোর মধ্যে আয়রন আছে। আমাদের যে শাক সবজি ফলমূল কাটলে আমাদের কষ হয়, যেমন কালো দাগ হয়ে যায়, ওই খাবারগুলোতে কিন্তু আয়রন যথেষ্ট অনেক আয়রন আছে, ওই খাবারগুলো খাইলে আমাদের চলতেছে। ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো যেমন ডিম, মাছ, মাংস, ডিম, এগুলো খাইলে আমাদের ক্যালসিয়াম হচ্ছে। যে দুধ দুধ খাইতে হবে। যদি মনে করেন যে বেশি দামি দামি খাবার, আমাদের দামি দামি ফল ফুল খাইতে হবে এমন না, আপনি যেগুলো নর্মাল দেশীয় দেশীয় পেয়ারা আছে বলেন, লেবু, একটা যদি কিছুই না থাকে একটা লেবু খাইতে পারেন। দেশীয় ফল আমাদের কিন্তু অভাব নাই, আম আছে আমাদের দেশি আম, আম, কাঁঠাল, লেবু, তারপর হচ্ছে এটা কি আমলকি, জলপাই, এগুলো খাইতে পারেন। মানে এক এক কথা হচ্ছে যে কি আপনি দেশি যে সস্তায় ফলগুলো কিন্তু অনেক সস্তায়, কিন্তু অনেক মূল্যবান ফল। একটা আপেল যদি খান আপনি যে শক্তি পাবেন, একটা আমলি খাইলে আপনার ওই যে আপেল থেকে তিন গুণ শক্তি বেশি পাচ্ছেন। এটা আমলকিটা কিন্তু অনেক ছোট, কিন্তু ওটার ওটার পুষ্টিগুণ অনেক বেশি। এই জন্য দেশীয় খাবার, দেশীয় ফলমূল, দেশীয় দেশি দেশি আপনি নিজে পালন করে মুরগি, মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো খাইতে পারেন। দেশি গরুর দুধ খাইতে পারেন। একজন গর্ভবতী মহিলা প্রতিদিন একটা ডিম, একটা দুধ, এক গ্লাস দুধ একদম ধরা থাকতে হবে, তাহলে উনি ক্যালসিয়ামটা পেয়ে যাচ্ছে, ওনার আর ক্যালসিয়ামের ঘাটতি আসবে না। যদি উনি প্রতিদিন এক গ্লাস দুধ আর একটা ডিম খাইতে পারে, ওনার আর ক্যালসিয়ামের আলাদা করে ক্যালসিয়াম ট্যাবলেট খাইতে হবে এমন কোনো কথা নাই। যদি উনি পুষ্টিকর খাবার খায়, ডেলি একদম আপনার চার চার মাস, প্রথম থেকে চার মাসের মধ্যে যদি একবার চেক আপ করে, ছয় থেকে সাত মাসের মধ্যে যদি এক একবার চেক আপ করে, নয় মাসে যখন যখন মনে করবে যে না আমার বাচ্চাটা আসলে পজিশন কীরকম আছে, ভালো আছে নি, ডাক্তার কাছে গেলে ডাক্তার কিন্তু ওনাকে বলে দিবে আলট্রা করার জন্য, তখন উনি আলট্রাটা করবে। রক্ত পরীক্ষাগুলো তোমার ওনার থাকবে, পাশাপাশি রক্ত ওনার শরীরে কীরকম আছে, যদি আগের আগে রোগ ধরা খায় তখন ওনার এখন কীরকম অবস্থা আছে, উনি আগে থেকে সচেতন থাকতে পারবে। আলট্রা করলে সুবিধা হচ্ছে যে কি বাচ্চাটা আমার কোন পজিশনে আছে, উল্টা আছে না ভালটা আছে কি আছে, রিপোর্ট দেখলে ডাক্তার বলে দিতে পারবে ওনার বাচ্চাটা গর্ভে কি দুইটা বাচ্চা আছে না একটা বাচ্চা আছে না বাচ্চা অসুস্থ বাচ্চা আছে, আগে থেকে ডাক্তাররা যখন ওনার রিপোর্ট দেখবে বলে দিতে পারবে।
এভাবে যদি সচেতন থাকে একজন গর্ভবতী মহিলা, তাহলে ওনার কোনো শারীরিক সমস্যা হবে না, উনিও সুস্থ থাকবে, বাচ্চাও সুস্থ থাকবে। আমাদের নর্মাল ডেলিভারিটা সুন্দরভাবে বা হতে পারে। ডেলিভারির সময় অনেকে ভুল করে, পুরা মাস হয়তো অনেক সুন্দরভাবে ওরা চলাফেরা করলো, এ করলো, কিন্তু লাস্ট পর্যায়ে তারা যখন ডেলিভারি হবে তারা একজন অপ্রশিক্ষিত ধাত্রী দিয়ে তারা ডেলিভারি করাই ফেলে। এই এটা মায়ের জন্যও ঝুঁকি, বাচ্চার জন্যও ঝুঁকি। ওরা উনি তো জানে না বাচ্চা ডেলিভারিটা কীভাবে হবে। এই জন্য আমাদের শুধু গর্ভকালীন সময়ে যে আপনার যত্ন নেবে এমন না, প্রসবটা আমাকে অবশ্যই হাসপাতালে প্রশিক্ষিত ডাক্তার দিয়ে করাতে হবে। হাসপাতালে করাতে হবে, করাবো, ওখানে খারাপ হতে পারে যদি আনে অপ্রশিক্ষিত ডাক্তার দিয়ে করেন। আপনি দেখবেন প্রশিক্ষিত যদি ডাক্তার থাকে হাসপাতালে, কখনো মায়ের জন্য খারাপ হবে না, বাচ্চার জন্য খারাপ হবে না। শুধু নয় মাস পর্যন্ত আপনাকে পুষ্টিকর খাবার সুন্দরভাবে চলাফেরা করবেন, কিন্তু আপনার ডেলিভারির সময় অবশ্যই আপনাকে হাসপাতালে ডেলিভারি করাতে হবে, যাতে আমাদের বাচ্চাটা সুস্থ সুন্দরভাবে আসে, মাও সুস্থ থাকে, বাচ্চাও সুস্থ থাকে। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।